কুকুরের যে নাপাকি অপবিত্রতা এত গলিজ বা এত নোংরা, এত ক্ষতিকর যে কুকুর যদি কোনো পানপাত্রে মুখ দিয়ে দেয়, তরল কোনো বস্তুতে মুখ দিয়ে দেয়, তো পুরোটাই ফেলে দিত। আর যেই পাত্রে মুখ দিবে সেই পাত্রকে পবিত্র পাক করতে হলে কতবার ধুইতে হবে? সাতবার ধুইতে হবে। এমন কোনো পশু পাখি সম্পর্কে শরীয়তের বিধান নেই। একবার ধুয়ে যদি একবারে পরিষ্কার হয়ে যায় একবারই যথেষ্ট। আর দুইবার তিনবার করলে ভালো, তিনবার করলে ভালো। কিন্তু কুকুরের ক্ষেত্রে কি বলা হয়েছে? ফালিয়াগসিলহু সাবআন, সাতবার করে যেন ধৌত করে। এদা ওয়ালাগাল কালবু ফি নাই আহাদিকুম, তোমাদের কারো পাত্রে যদি কুকুরে জিভা ডুবিয়ে দেয়, কুকুর চেটে নেয় বা মুখ দিয়ে দেয়, ফালিয়াগসিলহু সাবআ মাররাত বা সাবআন, সাতবার করে ধুইতে হবে। উলাহুন্না বিত্তরাব, প্রথমবার মাটি দিয়ে মেজে ঘষে পরিষ্কার করতে হবে। সুবহানাল্লাহ, মাটি দিয়ে মাজতে হবে, ঘষতে হবে। এই শর্ত অন্য কোনো প্রাণী মুখ দিলে হ্যাঁ নেই, কিন্তু কুকুরের ক্ষেত্রে আছে। কারণ কি? বর্তমান মেডিকেল সায়েন্স এই বিষয়টি আবিষ্কার করেছে। অনেক ওলামাই কেরাম, বর্তমান যুগের ওলামারা এই তথ্যটি তুলে ধরেছে তাদের কিতাবাদিতে। তার মধ্যে আল্লামা শেখ সফিউর রহমান মুবারকপুরি আমাদের ওস্তাদ ছিলেন, রাহিকুল মখতুমের লেখক, তিনি বলুগুল মারামের একটা টিকা সংক্ষিপ্ত ভাষ্য লিখেছেন, তাতে উল্লেখ করেছেন। আর বলুগুল মারামের এটা হচ্ছে বিস্তারিত কয়েক খণ্ডে ভাষ্য শেখ আল বাসামের মক্কাতুল মোকাররমার সিনিয়র কাজী, তিনিও উল্লেখ করেছেন। বলছেন যে বর্তমান গবেষণা প্রমাণ করেছে যে কুকুরের বদ স্বভাব, কুকুরের বদ স্বভাব হচ্ছে পায়খানা করার পরে পায়খানার দ্বার পাছা চেটে নেওয়া, এটা হচ্ছে কুকুর বদ স্বভাব। যারা ভালো লক্ষ্য করে দেখেছেন নিশ্চয়ই জানা আছে, না হলে দেখতে পারেন। আর কুকুরের পায়খানাতে মারাত্মক ধ্বংসাত্মক কি থাকে? জীবাণু থাকে। জিভাতে চলে আসলো ওই জীবাণু। আর তারপরে তখন কুকুরের আরেকটা স্বভাব হচ্ছে যে কোনো পানপাত্রে বা কোনো পাত্রে যদি মুখ দেয় তো জিভা দিয়ে ছাড় দেয়, পানি খেলো জিভা দিয়ে, করে না, জিভা দিয়ে, জি। তখন ওই জিভা থেকে ওই জয় ধ্বংসাত্মক জীবাণু, যেটা মারাত্মক রোগ সৃষ্টি করবে, যার পেটে যাবে, যার শরীরে যাবে, সেটা কোথায় চলে গেল? ওই পাত্রে চলে গেল। আর এমন খবিস, এমন ধ্বংসাত্মক সেই জীবাণু, সেই জীবাণু পাত্রে লাগার সাথে সাথে এমনভাবে লেগে যাবে পাত্রের গায়ে যে যতই বার ধুইতে থাকেন, শুধু ধুইতে থাকলেও মরবেও না আর ছুটবেও না, যতক্ষণ পর্যন্ত মাটির ঘষা না পড়বে। মাটির ঘষাতে সেই জীবাণু ধ্বংস হয়ে যাবে।
তারপরে তখন ধন ভালো করে। এই তাহকিক গবেষণা বর্তমান যুগের ওলামায়ে কেরামরা অনেকে উল্লেখ করেছেন, তার মধ্যে এখানে আমার এই কিতাবে উল্লেখ করা হয়েছে। এই জন্য যারা এই কুকুরকে আদর করে, হ্যাঁ, কোলাকুলি করে, কুকুর নিয়ে ঘুমায়, পশ্চিমা জাতি আর পশ্চিমাদের যারা অনুসারী উম্মত, মুসলিম উম্মত নয়, মুসলিমদের মধ্যেকার হইল তারা আসলে পশ্চিমা হয়ে গেছে, ইহুদি নাসারাদের পায়ে পা দিয়েছে, তাদের গর্তে ঢুকেছে। তারা দেখেন নিজের ছেলে মেয়েকে আদর করে না এত, যত আদর করে আর যত চুমো দেয় কাকে? কুকুর কি। আউযুবিল্লাহি, কত নোংরামির জীবন এটা, কত নিকৃষ্ট জীবন। জি, এদের মধ্যে ধ্বংসাত্মক রোগ রয়েছে, বহু রোগ পয়দা হয়। তারা যদি এশিয়ার মতো গরিব দেশে বাস করতো তাদের অবস্থা খারাপ হয়ে যেত। তারা ধনী ধনী দেশে বাস করে, তাদের কাছে অনেক যান্ত্রিক সভ্যতা রয়েছে, চিকিৎসা ব্যবস্থা রয়েছে, আর মেলা খাওয়া দাওয়া ইত্যাদি এসব যত্ন ইত্যাদি রয়েছে, যার ফলে হয়তো এগুলি প্রকাশ পায় না। তারপরেও যারা তাদের ভিতরে ঢুকেছে তারা ভালো করে জানে, জি হ্যাঁ, যে এদের মধ্যেই কত রকমের যে আযাব রয়েছে, মানসিক আর শারীরিক, কত যে আল্লাহর আযাব রয়েছে এসব নোংরামিতে এবং খাবাসাতে লিপ্ত থাকার কারণে।